হালাল ক্রিম কোনটা এবং হারাম ক্রিম কোনটা সেটা আজকে অনেকেই করা হচ্ছে।
দেখাবো।
আর এটাও মাথায় রাখবেন, এই ইনস্টা হুইপ এবং হচ্ছে ট্রপিক্যাল এই দুইটাতে শুকরের চর্বি একটু হলেও মিশানো থাকে।
এই আপুটার ভিডিও দেখার পরে অনেক আপুরে হচ্ছে ভিডিও লিঙ্কটা কমেন্ট করেছেন। আজকে আমি যখন লাইভ হয়েছি অনেক আপুরা কমেন্টও করেছিলেন যে আপু ট্রপিক্যাল ক্রিম নাকি হারাম, এটাতে নাকি শুকরের চর্বি জমা থাকে। আর আশা করি ভিডিও শুরুতে আপুর কথা শুনতে পেরেছেন যে সেটা উনি কিভাবে গবেষণা করলো আর কিভাবে বিশ্লেষণ করলো। যাই হোক, এখন আমার একটা কথা হচ্ছে, বাংলাদেশের অথবা বাহিরের শুকরের চর্বি যদি কোনো খাবারে ব্যবহার করা হয় তাহলে প্রত্যেকটা খাবারের প্যাকেটের গায়ে কিন্তু একটা কোড থাকে। এখানে একটা ট্রপিক্যাল ক্রিমের প্যাকেট নিয়েছি আমি। প্যাকেট নিয়ে হচ্ছে আপনাদেরকে প্রত্যেকটা প্যাকেটের প্রত্যেকটা সাইড হচ্ছে আমি ক্যামেরাতে শো করার ট্রাই করছি। এই সাইডটা হচ্ছে ব্যবহার বিধি, এটা কিভাবে ব্যবহার করতে হবে বা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে, কিভাবে সংরক্ষণ করতে হবে, এ টু জেড হচ্ছে এই সাইডে হচ্ছে এটা লেখা আছে। এরপর হচ্ছে আস্তে আস্তে আমি একটা একটা করে সাইড আপনাদেরকে দেখাচ্ছি। মানে এখানে হচ্ছে শুকরের চর্বির জন্য সাধারণত চারশো একাত্তর এবং কি চারশো ছিয়াত্তর দুইটা কোড হচ্ছে ব্যবহার করা হয়। আর এই প্যাকেটের গায়ে যে কোডগুলো আছে আপনারা একটু মিলিয়ে দেখবেন আমার কথার সাথে এই কোডগুলো এখানে আছে কিনা। কিছু কিছু ব্লগার আছে নিজের ভিডিওগুলো হচ্ছে ভাইরাল করার জন্য, পেজে রিচ বাড়ানোর জন্য, নিজের ভিডিও হচ্ছে মানে ভালো ভিউজ পাওয়ার জন্য অহেতুক হচ্ছে ভিডিও করা করে আর কি। এখন আসি আমি এখানে, এখানে হচ্ছে উপকরণ প্রণালী লেখা আছে ইংলিশে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও বলছি, এখানে কোড নাম্বার লেখা আছে চারশো তেত্রিশ, চারশো পঁচাত্তর, চারশো একানব্বই, চারশো চৌষট্টি, চারশো পনেরো, চারশো বারো, তিনশো উনচল্লিশ। আর শুকরের চর্বিতে ব্যবহারকৃত খাবারগুলো যে চর্বিতে ব্যবহার করা হয় আর সে চর্বির কোডগুলো হচ্ছে চারশো একাত্তর এবং কি চারশো ছিয়াত্তর। আমি আপনাদেরকে একটা কথা বলবো, উনি যেহেতু বাংলাদেশি পণ্য নিয়ে বিরোধিতা করে হচ্ছে উনি ভিডিও করেছে, তার মানে বুঝতে হবে ইবার হুইপ এবং কি ভিভো ক্রিমটা নিয়ে হচ্ছে ভালো একটা অ্যাড দেওয়ার জন্য ওনাকে কোনো পেজ থেকে হচ্ছে পে করা হয়েছে, যার কারণে উনি বাংলাদেশের প্রোডাক্টের বিরুদ্ধে হচ্ছে কথা বলে ফেলছে। কারণ যাদের পেজগুলো অনেক বড়, যারা কন্টেন্ট ক্রিয়েট করে, তারা হয়তোবা নিজে ভাইরাল হওয়ার জন্য এ ধরনের ভিডিও করে থাকে, আর না হয় কোনো প্রমোশনাল ভিডিও করার জন্য এই ধরনের কাজগুলো করে থাকে। আমাদের বাংলাদেশে কিন্তু শুকর খায় না, আমরা বাঙালিরা কিন্তু কখনো শুকর খাই না, সেটা হয়তো অনেকে জানেন যারা মুসলিম। কিন্তু বিদেশের মানুষ অনেক বেশি শুকর খায়, সেটা কম বেশি আমরা সবাই জানি। বিদেশি চকলেট, বিদেশি ক্রিম, বিদেশি সবগুলো জিনিসেই কিন্তু শুকরের চর্বি কম বেশি ব্যবহার করা হয়। উনি কিন্তু বিদেশি জিনিস নিয়ে অ্যাড দিয়েছেন ইনস্টা হুইপ, সরি ইবার হুইপ আর হচ্ছে ভিভো রেড ক্রিমটা নিয়ে। নিশ্চয়ই সেগুলো তো শুকরের চর্বি ব্যবহার করা আছে। আমি কিন্তু সেটা ওনার মতে একদম শিওর হয়ে বলতেছি না যে উনি যেমনটা বলছে। বাঙালি হয়ে কিভাবে বাংলাদেশের হচ্ছে পণ্যকে বয়কট করা যায়, ওনার মতো এরকম একটা মহিলা হলেই হচ্ছে বাংলাদেশের সবগুলো পণ্য বয়কট করার জন্য একদমই যথেষ্ট।
মেন কথা হচ্ছে উনি ওনার ভিডিওগুলো ভাইরাল করার জন্য হচ্ছে এরকম একটা ভিডিও তৈরি করছে, এই জন্য এরকম একটা কন্টেন্ট তৈরি করছে। উনি ভাবছে যে এরকম উদ্ভট কন্টেন্ট মানুষ বেশি দেখে, এটা আমরা কম বেশি জানি। বাঙালি কিন্তু ভালো জিনিসগুলো দেখি না, আমরা খারাপ জিনিসগুলো বেশি দেখি, খারাপ জিনিসগুলোতে বেশি একটা ফোকাস করি। সেজন্য আমি আবারও বলছি, যারা হচ্ছে ক্রিমটা নিয়ে বিভ্রান্তের সৃষ্টি করেছেন বা বিভ্রান্ত হয়েছেন, বিব্রত হয়েছেন, জানতে চেয়েছেন, তাদেরকে বলবো যেহেতু এই ক্রিমটা নিয়ে সবার ভুল ভাঙাটা হচ্ছে চলে যায়, যারা ভুল বুঝতেছে বা এটা নিয়ে ভাবছে যে এটা শুকরের চর্বি কিনা, তাদের বোঝার সুবিধার জন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভিডিও শেষে আমি আবার একটু স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি যে এখানে কি কি ব্যবহার করা হয়েছে আর ওনার কেকের প্রাইস কেন বেশি হয় সেটা উনি বলছে, আপনারা হচ্ছে নিজ দায়িত্ব শুনে নেবেন।
দাম একটু বেশিই হয়। যেখানে কিনা এভার হুইপ এবং ভিভো ক্রিম ইউজ করা হয় সেখানে কেকের প্রাইসটা কেমন হওয়া উচিত সেটা আপনারাই নির্ধারণ করেন।
এটাই হচ্ছে নিজের বিজনেসকে প্রমোট করার হচ্ছে একটা পলিসি, সেটা বোঝার জন্য হচ্ছে আপুর ভিডিওগুলোই হচ্ছে যথেষ্ট।
ট্রপিক্যালের গায়ে কিন্তু হালাল মার্কটাও কিন্তু থাকে না। সো বুঝে শুনে খাবেন, টাকা দিয়ে টাকা দিয়ে পচা জিনিস একদমই খাবেন।